আসসালাম। কিভাবে আপনারা টমেটো থেকে ইনকাম করবেন সেটা দেখাবো। তো এখানে টমেটোতে দেখতে পাচ্ছি এখানে ফার্মিং হচ্ছে। এক হাজার আশিটা হলে আমি এখান থেকে ক্লেম করতে পারবো। আমার এক এক লাখ পঞ্চাশ হাজার টোকেন রয়েছে, এক লাখ পঞ্চাশ হাজার চারশো পঁচাশিটা টোকেন রয়েছে। এখানে আবার প্লে নাওতে আমি ক্লিক করলাম। এখানে প্লে নাওতে ক্লিক করে আমি আমি টমেটো এগুলো আর্ন করতে পারবো। এটা নির্দিষ্ট সময় পর পর ওরা দেয়, কয়েকটা করে এভাবে দেয়। এখন আপনি এই এই যে টমেটো, এইটা আপনার লিস্টেড হওয়ার অনেক বড় সম্ভাবনা আছে। তো আপনারা যারা ডগ কয়েন ইয়ে করছেন, সুযোগটা হাতছাড়া করে ফেলছেন, তারা আশা করি এই সুযোগটা হাতছাড়া করবেন না। এইটা এবং ক্যাট কয়েন এবং এই সম্পর্কিত যাবতীয় যে সাইটগুলো আছে, তথ্য আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হয়, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে আমি তিনশো তিরানব্বইটা টমেটো পেয়েছি, কয়েন আর কি। তো এখানে এখানে দেখেন যোগ হয়ে গেছে, চারশো সামথিং ছিল, আটশো হয়ে গেছে। এখন এটা আপনি পরবর্তীতে একসময় তুলতে পারবেন। ওয়ালেট কানেক্ট করা আছে আমার, খুব শীঘ্রই আসতে যাচ্ছে এয়ারড্রপটা। আবার প্রতি রেফার করেও আপনি বন্ধুদেরকে আমন্ত্রণ জানাতে পারবেন। তো এই সুযোগটা এখানে টাস্ক পূরণ করে আপনি এ করতে পারবেন। আমার মনে হয় এই সুযোগটা মিস করা ঠিক হবে না, কারণ এই ডগস কয়েন অনেকেই মিস করেছেন, এটা আর মিস না করেন, সবাই দ্রুত জয়েন করে ফেলেন ডেসক্রিপশন থেকে। ধন্যবাদ সবাইকে।